আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স একত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঞ্চাশ কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখা মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রী নিয়মিত পাঁচ অক্ত নামাজ করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস পাত্রী বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর স্থায়ী ঠিকানা ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর পাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীর কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রী মাছ নামা দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রীর আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম একত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রপক্ষ পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি আর তার কম হলেও চলবে এতে কোনো সমস্যা নেই যেহেতু পাত্রী একটু খাটো পাত্রের গায়ের রং শ্যামলাগ হওয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র হলে ভালো হয় পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র বহনযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী শিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী শিক্ষিতা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিভি এবং ফিউচার নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার